আসসালামু আলাইকুম। আমাকে আর স্মৃতিকে নিয়ে একটা নেগেটিভ টপিক রেজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আমি অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে এই টপিকটা আমি কমপ্লিটলি অ্যাভয়েড করব and I will not react, but না রিয়াক্ট করে থাকতে পারলাম না, কারণ আমার নিজের কাছে খুবই খারাপ লাগতেছিল। সো টপিকটা অ্যাকচুয়ালি কি, I'm sure majority of you আপনারা অলরেডি জানেন যে আমাদের নিয়ে এটা বলা হচ্ছে যে আমরা লিভিংয়ে থাকতেছি। অলসো সাম পিপল এটা বলতেছে যে আমি নাকি নর্মালাইজ করতেছি live together in Bangladesh, which is absolutely not true. যারা অন এ রেগুলার বেসিস আমার ভিডিওগুলো দেখে আসতেছেন বা আমার সাথে শুরু থেকে এই জার্নি পর্যন্ত আসছেন, তারা অবশ্যই এটা জানেন যে আমি একজন মুসলিম অ্যান্ড আমি একটা খুব ভালো একটা ফ্যামিলিতে বিলং করি, আলহামদুলিল্লাহ। I think you guys already know, but I'll still clarify যে আনটিল নাও আমার ফ্যামিলি মেম্বার এখন পর্যন্ত রিলেশনশিপটাই মানে মেনে নিতে পারে না। So forget about live together. আপনারা যারা এই ফেক নিউজটা স্প্রেড করতেছেন অল ওভার সোশ্যাল মিডিয়া, আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করব, মাই হাম্বল রিকোয়েস্ট, যে আপনারা প্রুফ সহ নিয়ে আসেন যে আমি লিভ টুগেদারে থাকতেছি। বিফোর I go আরেকটা কথা আপনাদের কাছে বলে যাই যে আমি এই জিনিসটা নর্মাল করতেছি না যে live together is normal, which is absolutely not normal. আমাদের ধর্মতে এটা নিষেধ করা হয়েছে, মানে it's not normal. Actually আমি যে জিনিসটা বাংলাদেশে নর্মালাইজ করতে চাই সেটা হচ্ছে যে একটা ডিভোর্সি মেয়ে কেন সেকেন্ড চান্স পাবে না, কেন তারে একটা নর্মাল মেয়ের মতো ট্রিট করা হবে না, কেন তারে ডিসরেসপেক্ট করা হবে, কেন সে সেকেন্ড চান্স ডিজার্ভ করে না। আমি এই জিনিসগুলো নর্মালাইজ করতে চাই। ডিভোর্সি মেয়ে কেন অবিবাহিত ছেলেরে বিয়ে করতে পারবে না? আমি I I just don't understand this. Like you know this is what I want to normalize in Bangladesh, not live together. এটা আমি কখনোই নর্মালাইজ করতে চাই নাই and until now I don't support this. আমি শুরু থেকে বলে আসতেছি যে I want to be an example in front of you guys. আমি চাই যে আপনারা আমার থেকে কিছু শিখতে পারবেন and just have that patience and have that faith in me যে আমি ইন ফিউচারে খারাপ কিছু করব না অ্যান্ড সামথিং যেটা আপনারা প্রাউড ফিল করতে পারবেন যে না, এই মানুষটা যেটা প্রমিস করছিল সেটাই অ্যাকচুয়ালি করছে। Please, please, please change the way you think, just change your mentality. So আপনারা সবাই এটা নর্মালাইজ করেন যে না, একটা ডিভোর্সি মেয়ে অবশ্যই একটা সেকেন্ড চান্স ডিজার্ভ করে। আপনারা ডিভোর্সি মানুষদের গলায় ট্যাগ না ঝোলাই দিয়ে, ফুলের মালা ঝোলাই দিয়ে একসেপ্ট করতে শিখুন and this is all I want from you guys.
I am really sorry. আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে, then there's nothing that I can do. This is the way that I think. This is the way that I was brought up. So আমার মেন্টালিটি এমনই থাকবে ইনশাল্লাহ, and I want to stay like this. I don't want to be like you guys. So আপনাদের মেন্টালিটি ঠিক করেন অ্যান্ড দেখবেন দুনিয়াটা অনেক সুন্দর। তো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।